হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওতে দেখবেন বৈশাখী মেলায় সবাই কিভাবে উদযাপন করে এবং বৈশাখী মেলায় শিশু, বুড়ো, বাচ্চা সবাই কিভাবে মেলায় আনন্দ উপভোগ করে। তো আমি আজ চলে এসেছি শাহবাগে, যেখানে রমনা পার্কে, যেখানে বৈশাখী মেলা উদযাপন করা হয়।
ভাইয়ের এটা কত করে?
30 টাকা।
আমার বৈশাখের এটা কত করে? 40 টাকা। কত করে?
40 টাকা।
40 টাকা।
জি।
কম হবে না
মামা? ইয়া মানে বেচলে পারে 205 টাকা লাভ হয়, 40 টাকা বেচলে পারে। এখন আমরা এই সিরাজগঞ্জ থেকে আইছি, যদি এখানে যদি এসে 205-7 টাকা লাভ না করি তাহলে কেমনে গাড়ি ভাড়া দিয়ে আইছি, তাহলে সেটা আপনারা মানে তো বোঝেন। দেখেন।
ভাই? ঢোল কত করে? ঢোল 100।
তো আমি শুরু করেছি আমার ভিডিওটা শাহবাগ ইন্টারকন্টিনেন্টাল হাউস হোটেলের সামনে থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকলে দোকানদাররা তারা বিভিন্ন খেলনা সামগ্রী, বাচ্চাদের খেলনা সামগ্রী, ফুল, চরকি এগুলো বিক্রি করতেছে। অনেক সুন্দর সুন্দর, যা বাচ্চারা দেখলে অনেক আকর্ষণ মনে করে এবং সবাই একটু একটু করে কিনে নিয়ে যাচ্ছে। দেখি সামনের দিকে আগাতে থাকি, শাহবাগ ফুল মার্কেট। এখান থেকে কেউ ফুলের ডালা কিনতেছে মাথায় পরার জন্য, কেউ খোপায় ফুল বাঁধছে। এখানে অনেক লোকের উপস্থিতি এবং সবাই বিভিন্নভাবে তাদের আনন্দ উদযাপন করতেছে। তো আমি এখন চারুকলা ইনস্টিটিউটের ভিতরে যাব। তো ওখানে অনেক রকমের অনুষ্ঠান হচ্ছে এবং অনেক মানুষের সমাগম। এখানে অধিকাংশ যুবক যুবতীরা, বাচ্চারা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসেছে। দৈত্য আকৃতির এই মুখোশগুলো এনারা বিক্রি করতেছেন। এগুলো সাধারণত boishakhi র্যালিতে এরা ব্যবহার করা হয়। সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা তরমুজ করে রেখেছে। এখানে শিল্পীরা বিভিন্ন রকমের মনুমেন্ট তৈরি করছে, যেমন 36শে জুলাই এখানে দেখতে পাচ্ছি। এখানে বাঘের মূর্তি তৈরি করছে। এখানে মুখ ধরে পানির বোতল দেখতে পেলেন। পালকি তৈরি করছে, পালকির মধ্যে একটা বাচ্চা বসে আছে অলরেডি।
ইলিশ মাছ তৈরি করছে। এখানে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস এই যে রাক্ষসের ছবি, এটা হচ্ছে শেখ হাসিনার রাক্ষসী মূর্তিটা তৈরি করে এখানে সাজিয়ে রাখা হয়েছে। মেলার ভিতরে টেডি বিয়ার ঘুরে বেড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে অনেকে ছবি তুলতেছে। সে বিভিন্নভাবে মানুষকে আনন্দ দিয়ে বেড়াচ্ছে, সবার সাথে হাসি তামাশা করে বেড়াচ্ছে। ধর্মীয়ভাবে অনেকে boishakhi উদযাপন করতে এসেছে। তা এখানে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ছাত্ররা এখানে ঘোড়ার গাড়িতে অনেকে টমটমে গাড়িতে চড়ে আনন্দ উপভোগ করতেছে। দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িগুলো সাজানো রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। এখানে বিভিন্ন রকমের কনসার্ট হচ্ছে। ফুলের কারিগররা তারা ফুলের মালা তৈরি করে, বাচ্চারা এখানে গালে শুভ নববর্ষ অঙ্কন করতেছেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো লাগলে কমেন্টে জানান কেমন লেগেছে এবং ভিডিওটা একটা লাইক দিন। ধন্যবাদ।